আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি রংপুর 2 আসনের মধ্যে আপনি কাকে দেখতে যাচ্ছেন?
দেখতে যাচ্ছি আমাদের রংপুর দুয়ে একমাত্র যোগ্য ব্যক্তি, সৎ যোগ্য। অতীতে অনেক দল দেখছে সবাই, এখন ভোটারদের মাঝে একটাই খালি উৎসাহ, মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে দেখবে।
আচ্ছা, আপনি
কারণ উনি হচ্ছে সৎ যোগ্য, ওনার বিকল্প নেই বদরগঞ্জে, তারাগঞ্জে।
আচ্ছা, কেন দেখতে যাচ্ছেন যে আপনি ওনাকে?
অতীতে অনেক দল দেখছে, দেখছে কেউ কারো ভাগ্যের উন্নতি করতে পারে নাই।
আচ্ছা।
সবার ভোটারদের মাঝে একটাই কথা, 5 বছর এনাকে দিয়ে বদরগঞ্জ তারাগঞ্জ মডেল উপজেলা তৈরি করার ভোটারদের মাঝে একটা চাওয়া।
আচ্ছা, তাহলে মানে হচ্ছে দাঁড়িপাল্লা জয় হবে আপনাদের রংপুর 2 আসনের মধ্যে, তারাগঞ্জ ও বদরগঞ্জ 2 আসনের মধ্যে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বিপুল ভোটে জয় হবে। যে পরিমাণ ভোটে জয় হবে তার ধারে কাছে কেউ আসতে পারবে না, আমাদের আশা এইটা।
আচ্ছা, আপনি কারে দেখতে যাচ্ছেন?
ইনশাল্লাহ।
ধানের শীষ বাবা।
ধানের শীষ। আচ্ছা, আপনি?
শুধু দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ওকে, আপনি ভাই কারে দেখতে যাচ্ছেন?
দাঁড়িপাল্লা ভাইয়া।
দাঁড়িপাল্লা। আপনি?
দাঁড়িপাল্লা।
আচ্ছা, আপনি কারে দেখতে চান?
ধানের শীষ।
ধানের শীষ। কেন আপনি ধানের শীষকে আবার দেখতে যাচ্ছেন?
ধানের শীষকে আবার দেখতে চাচ্ছি সে কারণে না, ধানের শীষ এরা ইতিপূর্বে ক্ষমতায় ছিল, হয়তো সামান্য ত্রুটি মুটি থাকতে পারে, এখন সেক্ষেত্রে হয়তো আবার সংশোধনীও আসতে পারে।
জি জি, হ্যাঁ অবশ্যই। জি,
এক্ষেত্রে আমরা এবং জানতেছি যে আমরা এই স্বাধীনের পর থেকে যতটুকু জানি স্বাধীনতার ভূমিকা কার কতটুকু ছিল, এই দেশ গড়ার ভূমিকা কার কতটুকু ছিল এবং ভবিষ্যতে এই দেশ কোন দিকে গড়াবে, এটার একটা চিন্তাভাবনা আমাদের মধ্যে আছে বিধায় আমরা ধানের শীষকে সমর্থন করি।
আচ্ছা ঠিক। রেডি। রংপুর 2 আসনের মধ্যে, তারাগঞ্জ ও বদরগঞ্জ 2 আসনের মধ্যে আপনি কাকে দেখতে যাচ্ছেন?
অবশ্যই রংপুর 2 সংসদীয় যে আসনটি আছে, এই আসনটিকে ঘিরে কিন্তু দীর্ঘদিন ধরে অনেক জল্পনা কল্পনা চলছে। অনেক প্রার্থী এই প্রার্থী ওই প্রার্থীকে দোষারোপ করছে, কিন্তু আমরা যারা সাধারণ জনগণ আছি, যারা আমরা তরুণ ভোটার আছি, আমরা সকলে আশাবাদী যে এবার এটিএম আজহারুল ইসলাম 14 বছর যিনি কারাদণ্ডে বিনা দোষে কারাদণ্ড ভোগ করছে, তাকে আমরা সংসদে দেখতে চাই। আর উনি যদি সংসদে থাকে তাহলে আমাদের এই রংপুর 2 যে সংসদীয় আসনটি আছে, এই আসনটি আশাবাদী আমরা অন্যান্য যারা এমপি ছিল তাদের চাইতে দুর্নীতি মুক্ত হবে এবং উন্নয়নের দিক দিয়ে আমরা একে থাকবো আর কি।
সম্ভবত 3 থেকে 4 লাখ ভোট, তাই তো? এটার মধ্যে মানে হচ্ছে দাঁড়িপাল্লা কি পরিমাণ ভোট মানে বিজয়ী হতে পারে?
এটা ভাইয়া সঠিক সিদ্ধান্ত এখন দেওয়া যাচ্ছে না, এটা তো আমরা ভোটের ফলাফলের পরেই বলতে পারবো।
আচ্ছা।
কিন্তু আমরা আশাবাদী, আমরা সাধারণ জনগণ, ছাত্র জনতা, আমরা সকল বর্ণের ধর্মের মানুষ আশাবাদী যে এটি আজহারুল ইসলাম বিপুল ভোটে জয়লাভ করবে ইনশাআল্লাহ।
আচ্ছা। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম দীপ দাস, আমি বাংলাদেশ গণ হিন্দু ছাত্র পরিষদের কেন্দ্রীয় সভাপতি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এটা পরে অ্যাড করে।